চলতি বছরের ডিসেম্বরের মধ্যে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় হস্তান্তর করা হবে তিনশো পাঁচটি একক গৃহ। এর মধ্যে নির্মাণ শেষ আশ্রয়ণ প্রকল্পের একশো বিশটি ঘরের নির্মাণ। উপজেলা প্রশাসন জানায়, ডিসেম্বর মাসের যে কোনো দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উল্লাপাড়া উপজেলাকে ঘোষণা করবেন শতভাগ ভূমি ও গৃহহীন উপজেলা হিসেবে। সিরাজগঞ্জ থেকে শিশির আলমের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের ঘরে ব্যতিক্রমী এক বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে বসবাস করছেন নানান ধর্মের মানুষ। আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার। আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় তৃতীয় পর্যায়ে সিরাজগঞ্জের উল্লাপাড়ার এনায়েতপুর ফুলজোর নদীর তীরে প্রকল্পের নবনির্মিত একশো বিশটি ঘর নিয়ে গড়ে উঠেছে একটি সোনার বাংলা আশ্রয়ণ প্রকল্প, যেখানে বসবাস করছেন হিন্দু মুসলিম সহ একশো বিশটি ভূমি ও গৃহহীন পরিবার, যারা একসময় নিরবিচ্ছিন্নভাবে অন্যের আশ্রয়ে ভাঙা ঘরে করত বসবাস। এমনকি ছিল না তাদের নিজস্ব কোনো বাসস্থান। তবে বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ উপহারের ঘর পেয়ে এ সকল মানুষ খুঁজে পেয়েছে তাদের স্বপ্নের ঠিকানা।
প্রধানমন্ত্রী আমাদের মাথা গোঁজার ঠাঁই দিছে, আমরা এতে খুব খুশি।
ভূমিহীন ছিলাম, কিন্তু আমাদেরকে একটি ঘর দিয়েছে, জমি দিয়েছে, আমরা মানে বসবাস করতেছি, আমরা খুবই সুখে সুখের মধ্যে আছি, শান্তির মধ্যে আছি।
সমাজ থেকে পিছিয়ে পড়া অসহায় গরিব, বিধবা, স্বামী পরিত্যক্তা নারী ও তৃতীয় লিঙ্গের মানুষদের বাছাই করে অন্তর্ভুক্ত করা হয়েছে প্রকল্পের ঘর প্রাপ্তির তালিকায়। এতে করে জমিসহ বাড়ির মালিকানার মাধ্যমে তাদের সৃষ্টি হয়েছে দেওয়ার মতো একটি পরিচয়। অনেকেই দোকান কেউ বা অন্যের জমি বর্গা নিয়ে করছেন কৃষিকাজ। এতে করে অনেকেই এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী।
আমার মাথা আশ্রয় লওয়ার কোনো জায়গা ছিল না। প্রধানমন্ত্রী আমার মাথা গোজার জায়গা দিছে। আমি ছেলে পেলে নিয়ে এখন এ জায়গায় থাকবা।
আল্লাহ বারাচ্ছে তো আমাকে যে থাই যা বাসনা করে দিছে, হে জানি আল্লাহ বারাচ্ছে সুখে শান্তিতে জানি তার জানি জীবন কেটে যায়, আমাদেরও জানি জীবন কেটে যায়।
এবছরের ডিসেম্বরের মধ্যে ভূমি ও গৃহহীন পরিবার থাকবে না কেউ উপজেলায়। এদিকে প্রধানমন্ত্রী ভূমি ও গৃহহীন উপজেলা হিসেবে সিরাজগঞ্জ উল্লাপাড়াকে ঘোষণা করবেন বলে জানালেন এ কর্মকর্তা।
আমরা দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মধ্যেই আমাদের উল্লাপাড়া উপজেলাকে আপাতত ভূমিহীন মুক্ত বা গৃহহীন মুক্ত ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের জমি ও পাকা ঘর পেয়ে দেশ জুড়েই আজ ভূমি ও গৃহহীন মানুষরা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশের আলোকিত মুখ। হাসিতে খুশিতে সচ্ছল থাকুক, থাকুক তারা বেশ, এভাবেই হবে বাঙালির জয়, ভালো থাকুক Bangladesh. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.